আসসালামু আলাইকুম, welcome to ROHAN AKANDO TECH. তো আমাদের অনেকের ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু বিভিন্ন কারণে লক হয়ে যেতে পারে। একটা অ্যাকাউন্ট যখন আমরা অনেকগুলো ডিভাইসে লগ ইন করি তখন লক হতে পারে। অনেক সময় হচ্ছে আইডি বাই সেল থাকলে লগ ইন লক হয়ে যেতে পারে। তবে আমাদের যাদের পার্সোনাল অ্যাকাউন্ট থাকে এই ধরনের অ্যাকাউন্টগুলো কিন্তু খুব কম পরিমাণে লক হয়। তো দেখেন আইডিগুলো লক হয়ে গেলে আনলক করার জন্য কিন্তু অনেকগুলো অপশন থাকে। কিছু কিছু আইডিতে দেখবেন আপনার ফোন নাম্বারে কোড অপশন আসে, জিমেলে কোড অপশন আসে। আর এই আইডিতে কিন্তু আনলক করার জন্য বলতেছে Confirm Your Identity. তো Confirm Your Identity অপশন আসলে আপনি কীভাবে আনলক করবেন, ভিডিওতে যেভাবে প্রসেসগুলো বলা আছে, জাস্ট খালি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটা ইমেল দিতে বলবে, আপনারা হচ্ছে একটা ইমেল বসাবেন। এখানে আপনারা যে ইমেলটা দেবেন, এখানে এই ইমেলটা যেহেতু কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা মেটা কোনো ধরনের অ্যাকাউন্ট খোলা না থাকে, তো ওই ইমেলটা দিয়ে এখানে নেক্সটে ক্লিক করবেন। দেওয়ার পরে আপনাকে এখানে বলতেছে যে চুজ টাইপ অফ আইডি, মানে আপনি কী ধরনের আইডি কার্ড সাবমিট করতে চান। এখানে হচ্ছে মেইন আপনার পয়েন্ট, আপনার ফেসবুকের নাম আর বার্থডের সাথে আপনার যদি national I D card, passport, driving licence, marriage certificate, visa card, তারপরে হচ্ছে এজ সার্টিফিকেট, যেটা আপনার মিল থাকবে আপনি ওই ডকুমেন্টটা শুধু এখানে সাবমিট করতে পারবেন, ঠিক আছে। আর সাবমিট করার আগে অবশ্যই হচ্ছে ওটা প্রি লেমিনেটিং করা থাকতে হবে। প্রি লেমিনেটিং করে হাতের উপরে ওই কার্ডটা রেখে ছবি তুলে তারপরে এটা সাবমিট করবেন। আর যাদের হচ্ছে ফেসবুকের নাম বা বার্থডের সাথে আপনাদের ডকুমেন্টের মিল থাকে না, তারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে Whatsapp, আমাদের নাম্বারে কিন্তু যোগাযোগ করলেও আমাদের থেকে আনলক করে নিতে পারবেন। তো আমরা কিন্তু এই ধরনের আইডি মানে আমাদের যে কাস্টমারগুলো আসে আমাদের ভিডিও দেখে, যারা আমাদেরকে Whatsapp এ নক দিয়ে কাজ করে দেওয়ার জন্য, তাদের কাজগুলো কিন্তু আমরা করে আবার হচ্ছে ইউটিউবে ভিডিওগুলো আপলোড করি। তো দেখেন আমি এটাতে কিন্তু কার্ড সাবমিট করে ফেলছি, যার নাম আর বার্থডের সাথে মিল ছিল না, যে কারণে আমাদের থেকে কিন্তু কাজটা করাই নিছে এই ভাই। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা চাইলে আরও ভিডিও দেখতে পারেন, অনেকগুলো ভিডিও আছে যারা যারা আমাদের থেকে আইডি ঠিক করে নিছে, সবগুলো ভিডিও কিন্তু আমাদের ইউটিউবে আপলোড করা আছে। তো আইডিটা দেখতে পারবেন রিসেন্ট লক হয়েছে কোনো একটা ভুলের কারণে। আর যারা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন হন নাই, যদি আপনাদের টেলিগ্রাম ইনস্টল করা থাকে তাহলে আপনারা চাইলে কিন্তু আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকতে পারেন। আশা করি এটা আপনাদের জন্য বিরক্তকর হবে না। আপনারা হচ্ছে এখানে যখন আমি ফেসবুকের কোনো আপডেট পাই তখন কিন্তু আমি আপডেটটা দেওয়ার চেষ্টা করি, আর আশা করি আপনাদের উপকারে আসবে। কারণ আপনাদের ফেসবুকে অনেক সময় অনেক প্রবলেম হয়, যে প্রবলেমটা সলিউশন হয়তো ভিডিও দিলে পর আপনাদের কাছে পৌঁছায় না, কিন্তু টেলিগ্রামে দিলে আমি যখন হচ্ছে দিব তখন কিন্তু পৌঁছে যাবে। আর হচ্ছে এখানে সব কিছু মোটামুটি আমি আপডেট দিই আমার কাজের, প্লাস হচ্ছে সব যত রকমের প্রবলেম হয় সবগুলোর। তো আপনারা চাইলে টেলি আমার হচ্ছে এখানে ডেসক্রিপশনে দেওয়া থাকবে বা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, কমেন্ট থেকে জয়েন হয়ে থাকতে পারেন। তো সাবমিট করার পর আপনাদের ডকুমেন্ট মিল থাকে তাহলে কিন্তু আপনাদের এরকম একটা রিভিউ আসবে। দেখেন আমি কিন্তু দুইবার সাবমিট করছি, দুইবার পজিটিভ আসছে। এরকম যদি রিভিউ আসে গেট ব্যাক ইন্টু অ্যাকাউন্ট, তো এটা চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে দেওয়ার পরে কপি ইউআরএলে ক্লিক করলে একটা লিঙ্ক কপি হবে। এই লিঙ্কটা জাস্ট হচ্ছে আপনার যে ব্রাউজারে লক অবস্থায় থাকবে ওই ব্রাউজারে পেস্ট করে সার্চ করবেন। এই জিনিসটা কিন্তু আপনারা পান না, হয়তো অনেকের ডকুমেন্ট মিল থাকে, মিল থাকার পরে আপনার সাবমিট করেন, সাবমিট করার পরে হয়তো আপনার এক ব্রাউজার আইডি লক অবস্থায় আছে, আপনি আর আরেক ব্রাউজারে নিয়ে এই লিঙ্কটা পেস্ট করে সার্চ করেন, তখন কিন্তু আইডিটা আনলক হবে না। তো এখানে হচ্ছে ভিডিওটুকু ফুল দেখবেন। আপনাদের যদি বুঝতে প্রবলেম হয়, যারা বিগিনার আছেন বা নতুন, তারা কিন্তু আবার ভিডিওটা পোস্ট করে হোক বা আবার ব্যাক দিয়ে হোক দেখে তারপর আইডিয়া নিয়ে তারপর আনলক করবেন। আর যাদের ডকুমেন্টের মিল নেই তারা কিন্তু চাইলে আপনার আব্বু আম্মুর অথবা হচ্ছে প্রতিবেশীর কারো কার্ড সাবমিট করে যদি ভাবেন আনলক করে ফেলবেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের বোকামি হবে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমাদের থেকে কাজ করে নিতে পারবেন, অথবা বাংলাদেশে বর্তমানে অনেক ইউটিউবার আছে, অন্য ইন্ডিয়াতেও আছে, আপনি সবার সাথে যোগাযোগ করবেন। আমাদের থেকে যারা কাজ করে নেয় সবাইকে কিন্তু আমি একটা যুক্তি দেই যে আমার থেকে কাজ করতে হবে এমন না, আপনারা চার পাঁচজন ইউটিউবারকে নক দিবেন বা তিন চারজনকে নক দিবেন, কথা বলবেন, তাদের কাজের প্রসেসটা জানবেন। তারপর যদি আপনার মনে হয় যে না এর থেকে আসলে কাজ করে নিয়ে ভালো হবে বা বিশ্বস্ত আছে, ট্রাস্টেড, তারপরে কিন্তু আপনার এই কাজটা দিবেন, ঠিক আছে? যাতে আইডিটা ঠিক হওয়ার পরে আপনাদের কোনো প্রবলেম পড়তে না হয় বা আপনাদের কোনো ঝামেলা না হয়। তো আমাদের কিন্তু যারা কাস্টমার আসে, আমাদের কিন্তু সব কাস্টমারদেরকে আমরা ভালোভাবে আপ্যায়ন করার চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি যে ভাই এইভাবে এটা হবে বা এটা করলে ভালো হবে। আপনার একটা আইডি লক হয়েছে, এটা যদি আপনার নর্মালি আনলক হয়ে যায়, ওই আইডিয়াটা কিন্তু আমরা দিই যেটা নর্মালি হবে কিনা বা এটা পেড করাইতে হবে কিনা। তো এরকম কিন্তু আপনাদের আসলে ভালো যুক্তি বা এরকম ইনফরমেশন আপনাদেরকে কেউ দিবে না। তো দেখেন আইডিটা কিন্তু আমি আনলক করে ফেলছি। আনলক করার পরে কিন্তু আমরা বরাবরের মতো সবগুলা ভিডিওতে যেরকম প্রমাণ দিয়ে রাখি যে আইডিটা আনলক হয়ে গেছে, তো ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য আমরা হচ্ছে হোম স্ক্রিনের একটা স্ক্রিনশট নেই, আইডি প্রোফাইলের ইউআরএলটা কপি করি। কপি করার পর আমাদের যেই কাস্টমার থাকে বা যে সাবস্ক্রাইবার থাকে আমাদের থেকে ইমো অথবা ইনস্টাগ্রাম, ফেসবুক যেখানে মেসেজ দেখ না কেন তাকে কিন্তু তার আইডিটা ওইখানে বুঝাই দেওয়া হয়। তো দেখেন আইডিটা কিন্তু আনলক করে ফেলছি। আনলক করার পরে আইডির ইউআরএলটা কপি করে নিলাম। নেওয়ার পর হচ্ছে যে ভাই আমাদের থেকে কাজ করে নিছে তার নাম্বারটা হাইড রাখছি, কারণ সে হচ্ছে ধরেন আপনার কিছু কিছু কাস্টমার থাকে যারা হচ্ছে ভিআইপি বা পার্সোনাল অ্যাকাউন্ট থাকে, তাদের নাম্বারগুলো আমরা শেয়ার করি না। তাছাড়া কিন্তু আমাদের নাইনটি নাইন পার্সেন্ট ইয়েতেই দেখবেন যে আমাদের কাস্টমারের নাম্বার সহ দিয়ে দিই, যাতে যারা নতুন আছে তারা যেন কথা বলে দেখতে পারে।